আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনার ফোনটি যদি পাওয়ার বাটনের সমস্যা থেকে থাকে তাহলে আপনার পাওয়ার বাটন চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার ফোন থেকে এমন একটা সেটিং রয়েছে, এই সেটিংটা অন করে দিলে আপনার ফোনটি এইভাবে দেখেন ডবল স্ক্রিনে ক্লিক করার সাথে সাথে স্ক্রিনে ডবল ক্লিক করার সাথে সাথে কিন্তু লাইট জ্বলে উঠবে, আবার ডবল ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনের লাইটটি নিভে যাবে। তার মানে আপনার পাওয়ার বাটনটি কোনো ঠিক করার কোনো প্রয়োজন নেই। আপনার ফোন থেকে এমন একটা সেটিং রয়েছে, এই সেটিংটি অন করার সাথে সাথে আপনার ফোনটি এই ডবল ক্লিকে অন হবে ডিসপ্লে, আবার ডবল ক্লিকে ডিসপ্লের লাইট নিভে যাবে। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, মোবাইল স্ক্রিন আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে সেটিংয়ে। তো আমি চলে যাচ্ছি সেটিংয়ে, আপনি আপনার ফোন থেকে সেটিংয়ে চলে যাবেন, ঠিক আছে। তো সেটিংয়ে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে খুঁজে বের করবেন যে লক স্ক্রিন, ঠিক আছে। একটু স্ক্রল করে তো আমি পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন লক স্ক্রিন। তো এই লক স্ক্রিন থেকে কী করবেন, সিম্পলি এখান থেকে আসার পরে আপনি দেখতে পাবেন যে তিন নম্বরে লেখা আছে ডবল ট্যাপ, ঠিক আছে। তো সিম্পলি এটা কি করবেন, আপনি অন করে দেবেন, ঠিক আছে। এরপরে কিন্তু আপনার স্ক্রিনের পর ডবল ট্যাপ করলে আপনার স্ক্রিনের লাইটটি নিভে যাবে এবং আপনার ডবল ট্যাপ করার সাথে সাথে আপনার স্ক্রিনটি আবার জ্বলে উঠবে, ঠিক আছে, মোবাইল স্ক্রিনটি। এরপরে আপনার কি করতে হবে, যদি আপনার এখান থেকে এই লক স্ক্রিনের থেকে যদি না খুঁজে পান সেক্ষেত্রে আপনি কি করবেন, তাই তো, যে আপনি লক স্ক্রিনে যদি না পান তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে সার্চ বারে সার্চ দিয়ে দেবেন, ঠিক আছে। তো সিম্পলি আমি এখান থেকে সার্চ বারে সার্চ দিয়ে দিচ্ছি ডবল, ঠিক আছে। ডবল দেওয়ার পরে চলে আসবে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডবল লেখার পরে কিন্তু এখান থেকে চলে আসবে, ঠিক আছে। তো ডবল লেখার পরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু এই চলে আসছে, হ্যাঁ। তো আপনি কি করবেন, এই সেটিংয়ে চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই সিম্পলি এই সেটিংটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরকম অফ থাকবে, আপনি কি করবেন, সিম্পলি অন করে দেবেন, ঠিক আছে। এরপরে আপনার কি হবে, আপনার সেটিংটি ওকে হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।